আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি একটা ঘাসের জমিতে এসেছি আপনাদের কিছু তথ্য দেওয়ার জন্য। এই দেখেন, এই ঘাসটা কিন্তু আপনার জারা ওয়ান হাইব্রিড ঘাস। দর্শক দেখতেই পাচ্ছেন ঘাসটার ঘনত্ব এত বেশি, এখানে কিন্তু ঢুকে কোনো প্রতিবেদন করা সম্ভব নয়। তো সেই জন্য কাছ থেকেই একটা সাইডে দাঁড়িয়ে কিন্তু আমরা প্রতিবেদন করতেছি। দেখেন ঘাসের ঘনত্বটা কত বেশি। এই ঘাসটা ডক্টর জহিরুল ইসলাম স্যারের হাত ধরে বাংলাদেশে এসেছে। এটা মূলত চীন দেশের ঘাস। বাংলাদেশে প্রায় অনেক বছর যাবৎ, প্রায় আট থেকে দশ বছর হয়েছে এই ঘাসটা এখনো চাষ হচ্ছে। এখনো এই ঘাসটার উপর নির্ভর করে বৃহৎ বৃহৎ খামারিরা তাদের খামার প্রতিষ্ঠা গড়ে তুলেছেন এবং যথাসম্ভব এই ঘাসটা থেকে তারা সফলতা পেয়েছেন। এবং এই ঘাসটা বর্তমানে বাংলাদেশের সব জায়গার খামারিরা এই ঘাসটা চাষ করে লাভবান হয়েছেন। কারণ এই ঘাসটা একটু আগে দেখাইলাম, এটার ঘনত্ব কিরকম। দেখেন এই ঘাসটা সবচাইতে বেশি ফলন, অন্যান্য ঘাসের তুলনায় কিন্তু অনেক বেশি ফলন। দেখেন আমি কিন্তু ঘাসটা কাটিং করার জন্য রেখেছি। আমি কাটিং বিক্রি করি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে। আমি প্রত্যেকটা বাংলাদেশের জেলায়, উপজেলায়, থানা লেভেলে আমি কাটিংগুলো প্রেরণ করি। আর দেখেন কাটিংগুলো কত সুন্দর এসেছে, কত সুন্দর মোটা কাটিংগুলা, খুব সুন্দর পরিপক্ক কাটিং। কিছুদিনের ভিতরেই আমরা এই ঘাসটা কাটবো, কাটিং কাটিং কেটে আমরা বিক্রি করব। আর এই ঘাসটা যারা খামারি রয়েছেন, বলবো যারা এখন এই ঘাসটা চাষ করেননি সেসব খামারিদের বলতে চাই, আপনি যদি সফলভাবে খামার প্রতিষ্ঠা করে এগোতে চান তাহলে জারা ঘাসটা আপনার জমিতে লাগবেই। জারা ঘাসের কোনো বিকল্প নেই। এই ঘাসটা উচ্চতায় দেখতেই পাচ্ছেন এখনো প্রায় আপনার আট ফিট প্লাস হয়ে গিয়েছে, আট ফিট নয় ফিট হয়েছে। এটা আপনি আরও ইচ্ছা করলে চোদ্দ থেকে পনেরো ফিট করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনাকে মেশিন এটাকে সাইলেজ করে গুঁড়া করে খাওয়াতে হবে। আর যদি মনে করেন আপনি মেশিনের সাইলেজ করে খাওয়াবেন না, ম্যানুয়াল কাটার দিয়ে কাটবেন, ছোটো ছোটো টুকরা টুকরা করে দিবেন, সেক্ষেত্রে আপনার এই ছয় থেকে সাত ফিট কাটিং হলেই, ঘাস হলেই কিন্তু এই ঘাসটা খাওয়ালে আপনি আপনি সুবিধা পাবেন আর কি। তখন নরম থাকবে, সমূলে আপনার গবাদি পশু ঘাসটাকে খাবে। আর যদি আপনি আপনার খামারে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করতে না পারেন তাহলে কিন্তু আপনি দানাদার খাদ্যের উপর অনেক বেশি আপনার নির্ভরশীল হতে হবে, বা ভুসি দানাদার খাদ্যের উপর নির্ভর হয়ে কিন্তু আপনি আপনার গবাদি পশুর খরচের চাহিদাটা বেড়ে যাবে এবং আপনার মুনাফাটা কম আসবে। যদি আপনি মুনাফা বেশি অর্জন করতে চান, লাভ বেশি গুনতে চান, তাহলে আপনাকে অবশ্যই কাঁচা ঘাস বেশি বেশি করে চাষ করতে হবে।
সারা দিন ভর কাঁচা ঘাসের উপর নির্ভর থাকবেন, শুধু একবেলা মাত্র দানাদার খাবার খাওয়ালেই আপনার গরু বলিয়ান সুস্বাস্থ্যবান হবে এবং গাভীর দুধ শতগুণে বৃদ্ধি পাবে। দর্শক, যদি আপনাদের ঘাসের কাটিং প্রয়োজন হয়, আপনি আমাদের কাছে হাইব্রিড জাতের ঘাস যেমন ডক্টর জহির স্যারের জারা ওয়ান হাইব্রিড ঘাস, তারপর রয়েছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, তাইওয়ান ঘাস, আমেরিকান গুয়াতেমালা, পানির ঘাস রয়েছে জার্মান হোয়াইট হাইব্রিড, বিভিন্ন ধরনের ঘাসের কাটিং আমরা ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলা উপজেলায়। দর্শক, যদি কাটিং প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি স্ক্রিনে নাম্বার দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের নিকট হতে সঠিক এবং পরিপক্ক কাটিং সংগ্রহ করতে পারবেন। দর্শক, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটি ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে নতুন উদ্যোক্তারা এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়, তারা যাতে কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করতে পারেন, তারা যাতে খুব সহজেই গবাদি পশু পালন করে স্বাবলম্বী হতে পারেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে জানাচ্ছি। আল্লাহ হাফেজ।